সাংসদদের সাসপেন্ডের প্রতিবাদে bishnupur রসিকগঞ্জ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচি। দুপুর একটা কুড়ি নাগাদ আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দিলেন bishnupur সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি ও চেয়ারম্যান। bishnupur সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে bishnupur রসিকগঞ্জ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বিরোধী দলের সাংসদদের সাসপেন্ডের প্রতিবাদে একটি প্রতিবাদ সভা ও বিক্ষোভ কর্মসূচি করা হয়। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, bjp দ্বারা কেন্দ্র সরকারের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে ও দেশের বিরোধী দলের সাংসদদের যেভাবে সাসপেন্ড করা হয়েছে তার প্রতিবাদে এদিনের এই প্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচি করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন bishnupur সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি, সাংগঠনিক জেলার চেয়ারম্যান অলোক মুখার্জি, বিধায়ক তন্ময় ঘোষ সহ একাধিক ব্লক সভাপতি। সকলের উপস্থিতিতে এই কর্মসূচি করা হয়। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে সভাপতি ও চেয়ারম্যান কি বললেন শোনাবো তাদের প্রতিক্রিয়া।
সংসদে আমাদের india জোটের সমস্ত সাংসদকে বহিষ্কারের বিরুদ্ধে, অন্যায়ভাবে, অন্যায্যভাবে, অনৈতিকভাবে বহিষ্কারের বিরুদ্ধে এবং ভারতবর্ষের যে সার্বভৌম গণতন্ত্র আছে তাকে ভুলুণ্ঠিত করার প্রতিবাদে আজকের এই পথসভা।
আমাদের bishnupur এই বাস স্ট্যান্ডে একটা বিক্ষোভ সমাবেশ আমরা দলের নির্দেশে করলাম, কেননা একশো একচল্লিশ জন সাংসদ ভারতবর্ষের, তাদের কোনো অজুহাত না পেয়ে, কোনো দোষ না পেয়ে শুধু তারা প্রতিবাদ করছে, মোদিবাবুর যে দুর্বলতার স্থান সেগুলো তুলে ধরছে, স্বেচ্ছাচারিতাভাবে তাদেরকে বহিষ্কার করেছেন, সাসপেন্ড করেছেন, অলরেডি তাড়িয়ে দিয়েছেন। এই যে অপমান ভারতবর্ষের মানুষের, এইটা আমরা কেউ মেনে নিতে পারছি না বা পারবো না। সেই জন্য সারা বাংলায় মমতা দি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মামাটি মানুষের দল তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে মানুষকে বোঝাচ্ছে যে একটা ভোটে জিতা সাংসদ কি করে তাকে তাড়িয়ে দেওয়া হয়, সাসপেন্ড করা হয়, বার করে দেওয়া হয়, বহিষ্কার করা হয়। কোনো দোষ নেই, প্রতিবাদ করেছে বলে তাড়িয়ে দেওয়া হবে। বিধানসভায় তো অনেকে প্রতিবাদ করেন, তো আমরা তো তাড়িয়ে দিই না। আমি অবাক হয়ে যাই, এইটারই বিরুদ্ধে মোদীবাবু রেখেছে আমাদের লড়াই।